পার্বত্য চট্টগ্রামের যে শান্তি চুক্তি আওয়ামী লীগ তা কথা করেছিল, সেই শান্তি চুক্তি অমঙ্গল অকল্যাণজনক সিদ্ধান্ত ছিল। একটা বাঙালি অবাঙালি বাঙালি পাহাড়ির মধ্যে বৈষম্য বিনির্মাণ করে তাদেরকে আলাদা জায়গায় নিয়ে বাঙালিদেরকে পার্বত্য চট্টগ্রাম থেকে বিচ্ছিন্ন করা। কিছুদিন আগে আমরা বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর সাথে অনেক পর্যায়ে বসেছিলাম। আমরা তাদেরকে বলতে চাচ্ছিলাম জিয়াউর রহমান নীতিতে বাংলাদেশকে ফিরে যেতে হবে পার্বত্য চট্টগ্রামের সমাধানের জন্য। তারা আমাদেরকে বুঝাতে চাচ্ছেন না, সেটা সমাধান নয়। তারা বলতে চাচ্ছেন যে পার্বত্য তথাকথিত আদিবাসী, আদিবাসী শব্দ একটা গলত শব্দ, হাতি হলো এই দেশের আসল আদিবাসী মানুষ। মানব জাতি ইতিহাসে লেখা আছে চট্টগ্রামে কেন প্রথম এসেছিল। এক সময় আর্যরা বলছিল তারা ভারতবর্ষের আদিবাসী, প্রমাণ হয়েছে আর্যদের আগেও ভারতবর্ষে মানব জাতি সভ্য জাতির বসবাস ছিল। কোনোভাবেই এই অবাঙালিরা এই পাহাড়ি অঞ্চলে তারা আদিবাসী নয়। আমাদেরকে সরকার বুঝাতে চায়, দুঃখজনক ভাবে গোয়েন্দা সংস্থাগুলো বুঝাতে চায়, এমনকি সেনাবাহিনীও বুঝাতে চায় যে পার্বত্য চট্টগ্রামের সমস্যার সমাধান হলো তাদেরকে জাতির মূলধারায় ফিরে নিয়ে আসা, তাদেরকে পুলিশে চাকরি দিবে, তাদেরকে সরকারি ইয়েতে চাকরি দিবে, মূলধারায় ফিরিয়ে আনতে হবে। বিগত প্রায় দুই দশকের বেশি সময় ধরে কি আড়াই দশকের মতো সময় ধরে এমন কোন এজেন্ডা নেই যে এজেন্ডা বাংলাদেশ সরকার আদিবাসীদেরকে দেশের মূলধারা ফিরে আনতে তারা বাস্তবায়ন করেনি। সবকিছু বিলীন করা হয়েছে। তার বৈষম্য বিলোপের নামে এখানে বাংলাদেশে সে পাহাড়িদেরকে তাদেরকে পুনর্বাসনের সর্বাত্মক প্রয়াস নেওয়া হয়েছে। তার ফলাফল কি হলো? সেনাবাহিনীকে রক্তাক্ত হতে হলো আজকে। সেনাবাহিনী ভেবে দেখুন, গোয়েন্দা সংস্থা ভেবে দেখুন, আপনারা ছাড় দিবেন, তারা কিন্তু ছাড় দিবে না। আজকে আমরা তথ্য আয়োজন করেছি, এই প্রোগ্রাম আমরা পূর্ব প্রস্তুতি বড় একটা করে নিতে পারি নিইনি। আর যেহেতু দুর্গাপুরের চলছে জন্য আমরা চাইনি কোনো বড় সমাবেশ করে আমরা আবার কোনো রকমের কেউ বিশৃঙ্খলা করার চক্রান্ত সুযোগ না পাই, সেজন্য আমরা আজকে সমাবেশকে সংক্ষিপ্ত আকারে করেছি। আমরা আজকে সমাবেশ করার পিছনে আরেকটি অন্যতম কারণ ছিল, আমরা দেখতে পেলাম বাংলাদেশের মাথা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বামপন্থী ছাত্র ইউনিয়ন সহ বিভিন্ন সংগঠন, একসময় তাদের ক্যাবলা ছিল মস্কো, এখন তাদের ক্যাবলা দিল্লি।
দিল্লির এজেন্ডা নিয়ে তারা প্রথম দাবি তাদের দর্শন বিরোধী দাবি ছিল না, তাদের দাবি বৈষম্য বিরোধী দাবি ছিল না। তাদের ব্যানারের প্রথম লেখা ছিল পাহাড় থেকে সেনাবাহিনীকে প্রত্যাহার করতে হবে। এদেশের ডিজিএফআই কোথায়? নাম ধরে বলছি, এনএসআই কোথায়? এসপি কোথায়? যারা কাশিমপুর কারাগারের সামনে গিয়ে জঙ্গি খুঁজে, তারা তো জঙ্গি খোঁজে এবং ইসলামপন্থীদের উপর নজরদারি করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাষ্ট্রবিরোধী, স্বাধীনতা বিরোধী, আমাদের ভূখণ্ড বিরোধী বামপন্থীরা তারা স্লোগান দেয়, আপনারা তাদেরকে গ্রেপ্তার করতে পারলেন না। সাবধান করে দিচ্ছি, চট্টগ্রাম বাড়িতে যদি কোনো বামপন্থী বাংলাদেশ বিরোধী পার্বত্য চট্টগ্রামে এই সঙ্গে তারা মাঠে হবে, তাদেরকে প্রতিহত করা হবে, প্রতিহত করা হবে তাদেরকে। আমরা ইনসাফের কথা বলি, আমরা সবাই সকল বক্তার আমরা একমত হয়েছি, পাহাড়ি বাঙালি কোনো বৈষম্য থাকবে না, অবশ্যই বৈষম্য থাকবে না। আমরা বৈষম্য বৈষম্যের সকল রকম বৈষম্য বিরোধী আমরা। যারা আজকে বলে সেনা প্রত্যাহার চাই, কাল তারা বলবে বাঙালিদের উচ্ছেদ চাই, তারপর তারা বলবে এবার স্বায়ত্তশাসন চাই, তারপর বলবে স্বাধীনতা চাই, তারপর বলবে স্বাধীনতার পক্ষে আমরা সশস্ত্র সংগ্রাম করতে চাই, তারপর বলবেন বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক অবরোধ চাই আমরা, তারপর বলবেন জাতিসংঘের শান্তি সৈন্য সমাবেশ করাতে চাই। এইভাবে একটা চক্রান্ত হচ্ছে, যে পলিটিক্যাল চক্রান্ত। ভারত চাই পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য, পশ্চিমা চাই খ্রিস্টান রাজ্য কায়েম করার জন্য। সুতরাং আমাদের দাবি হলো, প্রথম দাবি হলো, প্রথম কথা আমাদের পাহাড়ের উদ্দেশ্যে বলতে চাই, পাহাড়ের উদ্দেশ্যে বলতে চাই, এ পাহাড় আমরা জোরপূর্বক দখল করি নাই। তোমাদের রাজা সাতচল্লিশ সালে পাকিস্তানের পক্ষে স্বেচ্ছায় তারা যোগদান করেছিল। তারা বুঝতে পেরেছে হিন্দুত্ববাদী ভারতের কাছে তাদের মর্যাদা রক্ষিত হবে না। তারা মুসলমানদের কাছে পাকিস্তানের পক্ষে তারা যুক্ত হয়েছিল, সেই ধারাবাহিকতায় তারা বর্তমানে বাংলাদেশের তারা অংশ। তাদের উদ্দেশ্যে বলবো, আগেও বৈষম্য ছিল না, এখনো বৈষম্য থাকবে না। আমরা মুসলিম জনগোষ্ঠীর পক্ষ থেকে, হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে, আপনার তৌহিদি জনতার পক্ষ থেকে আমরা পাহাড়ি জনগোষ্ঠীকে আশ্বস্ত করতে চাই যে আমাদের পক্ষ থেকে কোন রকমের আপনাদের বিরুদ্ধে সাম্প্রদায়িক বৈষম্যমূলক কোন পদক্ষেপ কখনো আগেও ছিল না, এখনো নাই, সামনেও থাকবে না। কিন্তু সেনাবাহিনী প্রত্যাহারের নামে যদি আপনারা আপনাদের কেউ কেউ বিদেশ শক্তি দ্বারা প্ররোচিত হয়ে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করেন, তাহলে আমরা আপনাদের সে অংশকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমাদের সকলকে সাবধান হতে হবে। আমার ভাইয়েরা,
কালো হাত,
এই ফর্মুলা ব্যর্থ হয়েছে, তাদেরকে মূলধারায় ফিরিয়ে এনে যা করবেন, এই ফর্মুলা ব্যর্থ হয়েছে। আমার বাংলাদেশ, বাংলাদেশের প্রতিটি ইঞ্চি ইঞ্চি বাড়িতে বাঙালিদের বসবাস করার সুযোগ রয়েছে। এদের অবশ্যই এই অঞ্চলে বাংলাদেশ নিরাপত্তার স্বার্থে বাঙালিদেরকে সেখানে অবশ্যই রিপ্লেস করতে হবে সেখানে। এবং আপনি ইতিমধ্যে শুনেছেন আরকান আর্মি বাংলাদেশ বিরুদ্ধে বাংলাদেশ বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তাদের টার্গেট আজ চার পাঁচ বছর চট্টগ্রামের কথা বলছেন, আগামীতে তারা পুরো চট্টগ্রাম নিয়ে তারা প্ল্যান মারার চেষ্টা করবে। সুতরাং গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বলতে চাই, আমরা বাংলাদেশ সুরক্ষার আমাদের তারই দায়িত্ব নিয়ে আমরা আজকে এখানে এসেছি। আমরা বাংলাদেশ সম্পূর্ণ শক্তি সাবধান করে দিতে চাই বামপন্থীদেরকে। তোমাদের এক সময় সমাজতন্ত্রের স্বপ্ন দেখেছিলাম, মস্কোকে ক্যাবলা বানিয়েছ, দিল্লিকে ক্যাবলা বানিয়ে বাংলাদেশকে দ্বিখণ্ডিত করা, ইসলামকে বাংলাদেশ থেকে বিনির্মাণ করা তোমাদের সকল চক্রান্তের দাঁত ভাঙা কাছে আমরা সর্বক্ষণ প্রস্তুত আছি। আমরা আগামীতে সর্বোচ্চ এই চক্রান্ত, ধারাবাহিক যে চক্রান্ত চলছে, সেই ধারাবাহিক চক্রান্তের বিরুদ্ধে বিভিন্ন সময়ে ঢাকায়, চট্টগ্রামে আমাদের বিভিন্ন আরো বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো। আপনারা এই কর্মসূচিগুলোতে স্বতঃস্ফূর্ত আপনারা অংশগ্রহণ করবেন, এই আহ্বান রেখে আমার।